ওয়েফারটা কোথায় রাখলাম? ওয়েফারটা কে নিল? পিঙ্কি
হ্যাঁ,
এখনই করছি। ওয়েফার রাখলাম উপরে, ওয়েফারটা কই? একটা ওয়েফার আনছিলাম বড়,
আমি জানি তুমি কই রাখছো, আমার বলছো যে আমি রাখছি বা কি আনছি।
তুমি রাখছো আনছি মানে বুঝলাম না বিষয়টা। নাচ কই? এই
ওই যে খেতা নিয়ে শুইছে, এই গরমের ভিতরে খেতার ভিতরে শুয়ে থাকে।
খেতা নিয়ে গরমে শুইছে কেন? নাচ এই খেতাটা ইম করছো কেন? ওরে বিলাইচোর, এই দেখো না,
তা তুমি খাইতেছো, তোমার আব্বুরে বলবা না?
দেখছ এই খেতা মুড়ে দেখাইতেছো কেন? কি
একে একে খাইতে চাইলে দরজা বন্ধ করে খাও, এদিকে তো দরজা বন্ধ করার সুযোগ নেই, এই জন্য খেতা দিয়ে ঢেকে খাইতেছি। আহা।
দরজা বন্ধ করে খাওয়ার সুযোগ নাই, খেতা দিয়া ঢাইকা খাইতেছে, বুঝছো এবার?
তো এটা কি ওই তো খাবে, তো এটা ডাইকা খাওয়ার কি আছে?
তা আমি ভাবছিলাম ওরা দিমু, এখন দিকে ওই নিয়ে খাইতেছে।
ও দেখছে মনে হয় তুমি জানছো।
দেখছো তুমি না? এই যে আজকে এটা নিচে দেখছেন বন্ধুরা, এটা নিচে আজকে স্কুল থেকে আসার সময় তাকে সকালে দশ টাকা দেই নাই, এই জন্য এটা নিয়ে আসছে। এখন এটা খেতা দিয়া ঢাইকা সে খাইতেছে কিভাবে। ভাল লাগছে?
নাও তুমি একটা খাও।
দাও দেখি টেস্ট করি একটু। তোমার আম্মুকে দিছো?
না।
নিচে ধরতে হবে, হ্যাঁ। এমনভাবে প্যাকেট করছে, দাঁড়াও এখনো তো বের করতে পারলাম না।
দাঁড়াও।
এটা আস্তে আস্তে বের করো। দেখেন কিভাবে চুপি চুপি খায়। ওটা কাটতে হবে না, কাটতে হবে না, দাঁড়াও, ওটা কাটতে হবে না, আমি করে দিচ্ছি, রাখো।
না আমি।
ঠিক আছে, খায় দেখো কীরকম, দিবে সবাইকে একটা করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।